আমরা যে পরিবারটির কাছে এসেছি সেই পরিবারটির এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে আমরা সেই বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করব সেই আন্দোলনে তার স্বামী হারিয়েছেন সেই বিষয়টা নিয়ে আমরা আজকে তার সে ফ্যামিলির কাছে আসছি আমরা তাদের মুখ থেকে সেই ঘটনাটি আমরা শুনবো আপা কেমন আছেন একটু সাউন্ডলি কথা বলবেন মানে একটু জোরে কথা বলবেন আপা কেমন আছেন ভালো আছি আপা আর আমরা শুনেছি আমরা যে কারণে আপনার এখানে আসি যে পাঁচ তারিখে একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে আপনার পরিবারে সেই বিষয়টা আমাদেরকে যদি একটু বলেন যে কি ঘটনা হয়েছিল আপনার ফ্যামিলি আপনারা আপনার স্বামী এবং আপনাদের ফ্যামিলি সম্পর্কে আগে একটু আমাদেরকে বলেন আমার দেশের বাড়ি নোয়াখালী আচ্ছা আমার বাপের বাড়ি বিক্রামপুর আমার স্বামীর মাও নাই আমার স্বামী আমিও আমার সাথে ষোলো বছর আমার তিনটি মেয়ে আমার বড় মেয়ে ক্লাস নাইনে পড়ে আমার স্বামী সেদিন কি গণ্যকর আমার পোলাপণ্ড বলছে মা তোমরা দেশে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হই আমার স্বামী রাজমিস্ত্রি আমি ঘামীতে চাকরি করি এর তিন একই মাদ্রাসায় পড়ালেখা করে দু বেলায় সে বাদ খেতে কয়েক আজকে

পাসপোর্ট বিষয় আইসে সে একটু সমস্যার কারণে এক দেড় মাস পরে যাইতেছিল সে না পার এই মাসের পাঁচ তারিখে গেল যে মাস গেল আচ্ছা আমরা হবে আর্থিক তো খুবই অসহায় দুর্বল আম খুব পয়সার আছে বর্তমানে আমি অনেক অসুস্থ আলছাড়ের রুগী পাইছে রাস্তা দিয়ে রক্ত যায় টাকা পয়সা লাগবে অপারেশন করতে তাই ওই সব খেয়ে থামায় রাখতেছি এই বাচ্চা বলে যে আমার আব্বু থাকতো গরুর মাংস মুরগির মাংস নাই দেখা গিয়ে বুঝতে পারবু যে মারা গেছে তোমার আব্বু জ্বর আছে সুস্থ লাবো কো আমার আব্বু হনও দিয়া হয় না তাই আজকে একটা একটু মুরগি আনছি কিন্তু রাঁধতে পারতেছি না গ্যাসের লিগে আচ্ছা অপুরকে ছাড়া বাদ খায় না কিন্তু আমার তিনটা মেয়ের তার বাপে অনেক ভালোবাসছে এরা এই চোদ্দ বছর যায় পনেরো পর সারে যে আর বারো পরছে এরা আমরা খুবই মনে করেন আজকে আমার এইটা বিষয়টা অনেক আমার এই দুনিয়াতে এসে আমি ছাড়া কেউ ছিল না আমি খুবই অসর আমি কার কাছে গেলে বিচার পাবো বা কে আমার এই তিন সন্তানরা নিয়ে আমা করে কেই করবো আমরা কোনো জায়গায় যাই না চাকরি করতেছি আল্লাহ সাইডে ডাইল ভাত খাওয়াইতেছে এটাই জানি কিন্তু অনেকে অনেক কিছু জাগো আমরা বুঝি যে কেউ কিছু থাকলে একজন আউগায় কিন্তু আমার পাশে কেউ নেই আল্লাহ ছাড়া খালি আল্লাহ হেল্প করতেছে তাই এই পর্যন্ত আছে আচ্ছা আপা আমরা একটু আপনার কাছে আরে জানতে চাইব যে আপনার স্বামী তো রাজমিস্ত্রি চাকরি কাজ করতেন সেদিনের আপনাদের আমরা আপনাদের বাসায় এসেই বুঝতে পারতেছি যে আপনারা মানে খুবই অসহায় স্বামী থাকতে মোটামুটি আপনারা ভালোই চলছিলেন কিন্তু এখন স্বামী যাওয়ার পরে আপনাদের অবস্থা খুবই শোচনীয় সেদিন যেদিনে আপনার স্বামী মারা গেছেন মানে কিভাবে মারা গেছেন সেই ঘটনাটা আমাদের আমাদেরকে যদি বলেন শের বলে দুইটা গুলি লাগছে একটা গুলি গুলি কি পিছন থেকে লাগছে না সামনেতে লাগছে তা জানি না আমার লোক দুই বেলা ভাত খাইছে আমার কাছে চারটা বিষয় খবর গেছে আমার স্বামী অসুস্থ আমাকে কি ব্যাপার হ্যাঁ কি আর কি প্রেশার উঠছে নাকি তা আমরা আবার বলছি কি যে আমি বলছি যে তুমি যখন কয়েকদিন আগে রক্ত মেডিকেলে করলো বড় করলো রক্ত একটু সমস্যা তাহলে তুমি কিন্তু রোদে রোদে কাম করো না হ্যাঁ সিলেট কাম করে আইসে তারপরে আমরা হ্যাঁ সিলেট আর যাইতে দেইনি এগুলো তুমি ওই জায়গায় গেলে রোদে বেশি তা তুমি অসুস্থ হয়ে যাবে তুমি ধারে কাছে কাম কাজ করো তারপরে যদি আল্লাহ আল্লাহ করে বাইরের লাইনটা হয়ে যায় তাহলে এক দেড় বছর মানে আমি অনেক কষ্ট করছি আমি এই তিনশো টাকা বেতনের আমলে থেকে চাকরি করছি ভাবছিলাম যে আল্লাহ হন একটু সুখ দিব যে স্বামীটা বিদেশ গেলে হয়তো এই বাচ্চাটা নিয়ে আমি স্কুলে দিয়ে আমু ডাকা থেকে একটু আমার বাড়ি নেই গাড়ি নেই কোনো হানে বাড়ি করতে পারি নাই তিনবার স্বামী থাকা কালে তিন বাচ্চা নিয়ে আল্লাহ যাই খাওয়াইছে তাই ডাল ভাত খাইছে হনে অনেক কষ্ট হইতেছে তারপর আল্লাহরে কোথায় আল্লাহ একটু সহ্য করার শক্তি দাও চাকরি করা এই বাচ্চা রাখার মতো কেউ নাই তারপরও এই বাচ্চার এই বাচ্চা রাখে তারপরে এই বাচ্চা এক হাজার টাকা করে তারপরে এই বাচ্চারে সেই টাকাটা দিয়ে দশ টাকা বিশ টাকা টিফিন খাওয়াইতে হয় মানে আল্লাহ এতটাই ই করছে আল্লাহ আমাকে মুক্তি ও কত মানুষই বলে গেছে আমার স্বামী কোনো দিনে কোনো মিছিলে জানাই কোনো আন্দোলনে জানাই সেদিন আমার স্বামী লাশ হয়ে ভিরত আসলো সেদিন আমাকে হ্যাঁ নিজে সতর্ক করছে এই বাচ্চার ও সতর্ক করেছে মা মাদ্রাসায় বাবাই গেলে আইবে তোমরা কিন্তু এমনি আয়ো না আর মাদ্রাসাটা ওই পূর্ণিমা হেটেলের সামনে দশ নম্বর যাইতে এই বাচ্চা তো কইতাছে সুরায়ের একটা রিক্সা ভাড়া করে দিতে সুরায়ের মাদ্রাসা অনেক দূর হয়ে যায় না আমার আইটা যায় আমি কই কি তোমারই তো আমার ইনকাম নাই আর কয়েক তুমি তো আমার দূরে কামে যাইতে দাও না আমি কই কি তুমি যদি এক মাস পরে পেতে যাও গা তাইলে সময় রিক্সা ভাড়া করে নি আমি এক মাস চাকরি করি এরপরে আল্লাহ ব্যবস্থা করবো নি কিন্তু আমরা ভাবি নাই আমি পাঁচটা পুনে পাঁচটা হয়তো খবর পাইছি আমার স্বামী গুলি বৃদ্ধ তো ঢাকা মেডিকেল নিচে রাখে নাই সরদিতে নিচে শরদ্দি থেকে হেলনা আছে আবার ছোট বোনের জামাই আনছে আবার এখানে কেউ নাই আপন বলতে আমরা মারপেটের দুই ভাই দুই বোন ছাড়া আমাকে আপন আর কেউ নাই আচ্ছা আপা আপনার কাছে আমরা আরো কিছু জানতে চাইব যে মানে সেদিন আপনার আর ওখানে যে কাজের পথে যাওয়ার পথে বলছেন সে সবারই সতর্ক করছে এ সব রিক্সা আলো করে সতর্ক করছে যে ভাই আজকে রাস্তাঘাটে রিক্সা চালাই বের করলে সাবধানে যায় কিন্তু সে বলে তার মৃত্যুর পরের ছবিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন সে হাসতে হাসতে মনে তার জীবন গেছে

এদিক থেকে কিন্তু লোকটার গুলি লাগছে পরে লোকটা পিছন দেখ একটা গুলি লাগছে আর একটা গুলি লাগছে এই জায়গায় ঠিক আছে যারা ধোয়াইছে তারা দেখছে যে দুইটা গুলি লাগছে এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা ঘটনাটা দশ নম্বর যাইতে এই দশ নম্বরের কোন জায়গায় আমি তো পুরাপুরি তাক সাথে তোরা যাই না এর আমি বলতে পারি না কিন্তু যারা মানে এলাকার কেউই ছিল না হ্যাঁ দশ নম্বরের একটা পোলা হাসপাতালে নিচ্ছিল ফোন দিল ওই পোলাটা এই ফোনটা ধরে ঠিক আছে তারপরে যে নাই যখন ছোটো দিয়ে হাসপাতালে নিয়েছে তখন বলছে সে নাই তারপর তার মোবাইলে আমার ছোটো বোন যে খালি ফোন দেয় ফোন দিতে দিতে ওই পোলাটায় ধরছে কয় কি সে কি আছে কয় কি না বাসার নম্বর কত ওই সে একষট্টি নম্বর বাসা চার নম্বর ওট আর সেই বাসার নম্বর অনুযায়ী লাস্ট দেওয়া পাঠাইছে তারপর এই লাশ দিয়ে পাঠাইছে তারপরে আমার ছোট ভাইয়েরা আমি ফোন করে করলাম আমার ছোট ভাই আবার এক মালিকের গাড়ি চালায় কই কি আমি ভাবছি আমার ভাইয়ের গাড়িতে কোনো আক্রমণ আমার স্বামী যেভাবে মারা যাবো আমি বুঝতে পারিনি কারণ আমার স্বামী কোনো দিন কারো লোকের চার দোকানে বই একটা ঝগড়া করলে ঝগড়া করলে বিপদে কোনোদিন কবে এটা বুঝতে না আমি ভাবছি আমার ভাইয়ের যেন মানে যায় বলছে যে তোমাকে বাসায় সমস্যা সাই শা শুনি আমার স্বামী মারা গেছে লাস নিয়ে আচ্ছা এখন এই যে আপনার স্বামী সে সময় মারা গেল যে যে সরকার আন্দোলনের যে অভ্যান হয়েছে সে আন্দোলনে যখন আপনার স্বামী লাশ নিয়ে আসেন সেই সময় কি আপনি ওই যে তার লাশের ময়না তদন্তের সেই সময় মৃত্যুর কোনো সার্টিফিকেট কাগজপত্র দিয়েছে কিনা পরে দিয়েছে তিন চার দিন পাঁচ ছয় দিন পরে পাইছি আমি আচ্ছা সেটা কি আপনাদের কাছে আছে আচ্ছা এখন আপনারা এই যে ফ্যামিলি নিয়ে আপনার তিন বাচ্চা নিয়ে যেভাবে আপনারা দিন কাটাচ্ছেন এখন যারা আন্দোলনে সমন্বয়ক ছিলেন তাদের কাছে বা সরকারের কাছে আপনাদের কোনো দাবি আছে কিনা মানে কোনো চাওয়ার আছে কিনা কোনো চাওয়ার যদি বিবেচনা করে যে তিন বাচ্চা করে আমরা হেল্প করবো তাহলে করবো আর না করলে কিছু করেন নাই কারণ আমি তো জানি না আমার স্বামী কিভাবে মারা গেছে কি হয়েছে এখন আমি কার উপর দুধ চাপাবো কত মানুষে আছে আমাকে বলে যে এটা করেন ওইটা করেন কিন্তু আমি যা দেখি আসলে কিছুই না যেমন কালকে একজন লোক বলছে যে সরকার পাঁচ লাখ টাকা দিতেছে আপনি মোবাইল নাম্বার দেন আপনি বিকাশ নাম্বার দেন ও বিকাশ নাম্বার চার পরে যে যেই চারটে পিনকোড দিয়ে যে টাকা ওঠায় সেটাও চায় তাহলে কার মনে কী তার জন্য আমি আর আহ্বাই না যে আমার বাঘ্যে জলাই আমি আল্লাহর উপরে নির্ভর করি আল্লাহ কী করবো এটাই আল্লাহ ফয়সেলা করছে কারণ আল্লাহ ফয়সালা না করলে তিনটা বাচ্চা তুই আর একটা নেগেটিভ পজিটিভ আচ্ছা আপনার স্বামীর নাম কি ছিল ফারুক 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 আচ্ছা তার কি কোনো ছবি আছে হ্যাঁ তাহলে একটু ছবিটা যদি দেখান হ্যাঁ ভালো ভালো তিন যাইতে কিন্তু তার জন্য আমরা আওগাই না করে দিয়ে আমরা আবার কি এই ভালো ছবিটা ধরো

যে আন্দোলন হয়েছে অভ্যুত্থান সেই অভ্যুত্থানে তার স্বামী মারা গেছেন তার স্বামী একজন দিনমজুর ব্যক্তি ছিলেন সে সেখানে চার তারিখে মিরপুর দশ নম্বরে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন আমরা যেই কারণে আপনাদের এখানে এই অসহায় ফ্যামিলিটার কাছে এসেছি যারা সমন্বয়ক এবং যারা বাংলাদেশ সরকার তারা যেন এই ফ্যামিলিটার দিকে একটু নজর দেয় সেই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আপা আপনি আমরা আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাই চাচ্ছি যে আপনাকে কেউ যদি সাহায্য সহযোগিতা করে তাহলে আপনাকে কিভাবে পাবে এবং আপনার মোবাইল নাম্বার আপনার মোবাইল নাম্বারটা দিবেন কি হ্যাঁ আমার মোবাইল নাম্বার দিছি অনেকে ছাত্ররা বলছে যে আপনারা আমরা হেল্প করবো কিন্তু হেল্প করার পরে খালি নেই বলে ওই কুটো চায় তার জন্য কেছি কী আর কিছু লাগবো না মোবাইল নাম্বার আমি এই ভোটার আইডি কার্ডের ফটোকপির পিছনেই লিখে দিছি আমার মোবাইল নাম্বার লাস্টে একাশি আর সবার অনেক ছাত্রের কাছে এই গুলির ছবি তার ডেথ সার্টিফিকেট তার জন্ম নিবন্ধন এই ভোটার আইডি কার্ডের ফটো কপি দিছি কিন্তু কোনোখান থেকে আমি কোনো অনুদান পাই নাই কেউ আমার হেল্প করে না কিন্তু হেল্প করতে হলে একজন আমার খালি ওই জায়গায় যাও ওই জায়গায় যাও পরে আমি কয়েছি থাক আর আমার কোনো অনুদান লাগবো না অনেক মানুষে অনেক কিছু কয় কিন্তু আমি সে তো যাই না কেন আমার এই তিনটা বাচ্চা নিয়ে আমি কই যাবো কুণীর মানুষ আবার আমার এটা ভয়দালো রে হ্যাঁ সে তো এ দাসের ভিতরে দেখতেছি আমার কেউ নাই এই এক একলা একলাই মাদ্রাসা থেকে হয় তখন যদি বাচ্চাগিনির কোনো বিপদ আপদ হয় আমি সেই বুঝে মুখ বুঝেই ঘরে বসে রয়েছি আমার এক আমি আল্লাহ বরসা করে পড়েছি যে আল্লাহ আমার এই শাস্তিটা এইভাবে দিল কারণ আমি ছোটো থেকে আল্লাহ তো সবই জানে আমার মা নাই বাপ নাই এত বস হয় আমার স্বামীরও কেউই নাই থাকলে আজকে মনে করেন এতদিন কোনো হারে থেকে কোনো অনুদান পাইতাম আমার আপনার এই সেই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাই সেই যোগাযোগের নাম্বারটা আমাদেরকে দিবেন কিনা যদি আপনাদেরকে কেউ সাহায্য সহযোগিতা করবে যদি আবার এই তিন বছর পর আবার একটু পড়ালেখা শিখাই তো কষ্ট হয়ে গেছে এই বাচ্চাটা সবাই বলতেছে যে তুই আর পড়ালেখা করিস না গান বেশি ঢুকে থাকি তোর বাপের শেষ ইচ্ছা ছিল এই হবে তিরিশ পাড়ার জমে এই কারণে আমার মেয়েটা বাইশ পার হইছে এর লেখার পড়ালেখা থেকে বুঝছি যোগ হতেছি আচ্ছা বাবার ওই ইচ্ছা ছিল আমার ইচ্ছা ছিল যে আমরা দুই জামাই বই পুরুষকে 2000 ব্যাটা ভালো দেখে একটা রাজবস্ত্রীর রেকর্ড দরকার হইতে পারবে আচ্ছা কিন্তু হ্যাঁ দিশ থেকে বাটির তল থেকে বিল্ডিং ডয়েট করে কাটতে পারে যে বিল্ডিং দিকটা হেরাতের উড়ানো আচ্ছা আচ্ছা এই আশপাশের বিল্ডিং এর ভাইশে এবার নাম্বারটা আচ্ছা আমরা প্রিয় দর্শক আমরা যে নাম্বারটা ওনারা আমাদেরকে দিবে আমরা সেই নাম্বারটা আমাদের মোবাইলে আমরা লিখে দিব আর তারপরও তুমি একটু বলো তুমি একটু বলো মোবাইল নাম্বারটা তোমার মুখে কারণ কেউ এটা বিশ্বাস করতে চায় না বুঝছো পরে মনে করে দেখে কেউ সাহায্য সহযোগিতা জিরো ওয়ান ডাবল নাইন প্রিয় দর্শক আমরা এই অসহায় ফ্যামিলিটির যেই সাহায্য সহযোগিতা যদি কেউ করে থাকেন তাহলে যে নাম্বারটি ওনাদের দেয়া আছে আমরা সেই নাম্বারটি ওনাদের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব তুমি যদি নাম্বারটা বলো জিরো ওয়ান ডাবল নাইন জিরো ওয়ান ডাবল নাইন সেভেন এইট ফোর জিরো সেভেন এইট ফোর জিরো সেভেন এইট সেভেন এইট ওয়ান প্রিয় দর্শক আপনারা যদি এই অসহায় ফ্যামিলিটিকে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন কিন্তু আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে অযথা কেউ ফোন দিয়ে কোনো ডিস্টার্ব করবেন না কারণ এই ফ্যামিলিটি এমনি মর্মাহত এবং ফ্যামিলিটির একদম শেষ পর্যায়ে চলে আসছে তার স্বামীকে হারিয়ে আপনারা তাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান নিজের মন থেকে তাহলে তাদেরকে এই ফোন নাম্বারে কিছু সাহায্য সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ